ইন আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওমান তাবিআহুম বি ইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ইস্তেগফারের সঠিক উচ্চারণ কি এই বিষয়ে অনেকেই দেখি ভিডিওর নিচে কমেন্ট করেন। যদিও এই বিষয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি এবং আমাদের আরও যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোতে ওই সমস্ত ভিডিওগুলো আপলোডও দিয়েছি। তারপরেও আজকের এই ভিডিওটি শুধুমাত্র ওই সমস্ত ভাই এবং বোনদের জন্যে যেনারা বারবার জিজ্ঞেস করেন ইস্তেগফারের সঠিক উচ্চারণ কী হবে, এবং আরও একটা কথা জিজ্ঞেস করেন যে ছোট ইস্তেগফার কোনটা। ইস্তেগফারের তো অনেকগুলো দোয়া আছে, তার মধ্যে সবচাইতে ছোট এবং পাওয়ারফুল ইস্তেগফারের দোয়া কোনটা। চলুন আজকের এই ভিডিওতে আমি বলবো ইস্তেগফারের সঠিক উচ্চারণ কোনটা এবং সবচাইতে ছোট ইস্তেগফার কোনটা। যেহেতু ইস্তেগফারের যে দোয়া, এই দোয়াগুলো সবগুলো আরবিতে, তাই আরবিতে যদি আমি আপনাদেরকে উচ্চারণ করে বলি তাহলে সেটা আপনাদের জন্য বোঝা কঠিন হয়ে যাবে, আর আমি যদি সেটা বাংলায় উচ্চারণ করে বলি তাহলে সেটা আপনাদের জন্য বোঝা সহজ হয়ে যাবে। তাই প্রথমে আমরা ইস্তেগফারের সবচেয়ে ছোট দোয়া কোনটা সেটা বলবো, যেটা আপনারা সবসময় পড়তে পারবেন, উঠতে বসতে চলতে ফিরতে সবসময় পড়তে পারবেন, এমন একটা ছোট্ট দোয়া আপনাদেরকে বলবো। তারপরে সেই দোয়াটার সঠিক উচ্চারণ কী হবে সেটা বলবো। ইস্তেগফারের সবচাইতে ছোট দোয়া যেটা, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহটা অনেকেই শুনতে ভুল করেন, আবার অনেকেই শুনতে ভুল করার কারণে উচ্চারণটা ভুল করেন, আর উচ্চারণ ভুল করার কারণে অনেক সমস্যাও তৈরি হয়। এটার বাংলা উচ্চারণ হচ্ছে আ দন্তাস্বয়ত আকার গ ফয়হস্যি রয়হস্যু লয় লয় হ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ হবে না, আস্তাগফিরুল্লাহ হবে। আবারও বলছি, আ দন্তাস্বয়ত আকার গ ফয়হস্যি রয়হস্যু লয় লয় হ। এই উচ্চারণটা আপনারা আগে খাতায় লিখে নিন, তারপরে এটা আপনারা উচ্চারণ করে পড়ুন, দেখবেন এটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে এবং সঙ্গে শুদ্ধ উচ্চারণটাও হয়ে যাবে। এই ইস্তেগফারটা আপনারা যদি উঠতে বসতে সবসময় করেন তাহলে ইস্তেগফারের যে ফজিলত সেটা আপনারা পরিপূর্ণভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং ইস্তেগফারের সবচাইতে বড় দোয়া যেটা, সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার, যেটাকে ইস্তেগফারের সর্দার বলা হয়। আর এই ইস্তেগফারটা সবসময় পড়া সম্ভব নয়, তাই এই ইস্তেগফারটা আপনারা সকাল এবং সন্ধ্যাবেলায় পড়ার চেষ্টা করবেন সাইয়্যিদুল ইস্তেগফার। আর বাকি যে সময়গুলোতে আপনারা কাজে কামে ব্যস্ত থাকবেন বা ইস্তেগফার আমল করবেন, সেই সময়গুলোতে এই ছোট্ট ইস্তেগফারটা পড়বেন। এই ইস্তেগফারটার সঙ্গে আঠার মতো লেগে যান, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় এই ইস্তেগফারের সঙ্গে লেগে থাকুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সমস্ত সংকটকে দূর করে দেবেন।